Khulumkha lamsogo Asian Times ni Kokborok koktwma no nugwi tongo ang Pinky tau koktwma sukrubui. Saimaya khe lamani saka hor bai khamwi thwikha siniya khoroksa borok. Lama ganani bini mangkwthwi mankha, bahai khe bini saka hor nangkha obono duasa swnamjakha. Agartala Saltang thanani police patimungo amjogwi nainani chengwi rikha. Agartala Saltang thanani OC saka koktisalni hor kutugo Krishnanagar TRTC gate ni ulta phasing golio khoroksa siniya borok hor bai khamjagwi klai tongkha. Koktwma mankha Saltang Agartala thanani police logi logi patimung thaio sogwikha police tei fire service ni seburo. Fire service ni seburo belai khe hor bai khamjak tongmungo GBP sakamnogo talangwi thangkha. GB o saknaini chengkha bini tangsalo bini langma thangkha. Tabuk jora bini sinimung saimaya kho. Saltang thanani OC Paritosh Das team nawi patimung thaio amjogwi nainani chengwi rikha.
গতকাল রাতে আমাদের কাছে একটা ইনফরমেশন আসে যে কৃষ্ণনগর টিআরটিসির পাশে বিইউসির কাছে একটা লোক অগ্নিদগ্ধ অবস্থায় মারা গেছে এবং অগ্নিদগ্ধ অবস্থায় পাওয়া গেছে। সঙ্গে সঙ্গে ফায়ার সার্ভিস এবং police ঘটনাস্থলে যায়। যাওয়ার পর তাকে জিবিতে শিফট করা হয়, এজিএমসি জিবিপি হসপিটালে শিফট করা হয়। এবং আজকে আমরা ফরেন্সিক টিম সহ আমাদের police টিম আমরা ঘটনাস্থল ভিজিট করি এবং ঘটনাস্থল থেকে কিছু জিনিস আমরা সিজ করে নিয়ে এসেছি। আমাদের ইনভেস্টিগেশন চলছে এবং এই বিষয়ে একটা ডক্টর কাছ থেকে আমাদের কাছে একটা রিকুইজিশন আসে। এই বিষয়ে আমরা একটা ইউডি কেস নিয়েছি, case number 5/2025 under section 194 BNSS। আমাদের তদন্ত চলছে।
পরিচয় পাওয়া গেছে কি কিছু?
এখন পর্যন্ত পরিচয় পাওয়া যায়নি, আমরা চেষ্টা করছি তার মোবাইল থেকে ইয়ে করার জন্য।
Thanai 25 January char chakani kaisa malkhung scooty chaloknai Mumita Singhano dagari khari thangkha. Belai khe dukhu manmani Mumita Debnath GB sakamnogo admit khlaikhe phano saknaimani bebak chaitokmung bertho khlai bini langma thangkha. Police juda juda koktwma mani paithago tangsalo dagari rimani malkhungno romwi mankha. Malkhungni bugra eba asalo malkhung chaloknai Montush Debno police arrest khlai dorbar rohorkha. Kok thumnairokno sukrubi kok sakha Agartala Saltang thanani OC Rana Chatterjee.
চন্দ্রপুরে গত 25 তারিখ একটি অ্যাক্সিডেন্ট হয়েছিল। একটি স্কুটার আরোহীকে একটি ফোর হুইলার গাড়ি হিট করেছিল। তো এখানে একটি মেয়ে, পিলিয়ন রাইডার মৌমিতা শীল, সে গুরুতরভাবে ইনজুর্ড হয়েছিল এবং জিবি হাসপাতালে সে এক্সপায়ার করে আন্ডার ট্রিটমেন্ট। তো এই গাড়িটাকে আপনার এই ঘটনাস্থল থেকে পালিয়ে গিয়েছিল এই যে ফোর হুইলার গাড়িটা। আমরা এটিকে গতকালকে রাত্রেবেলা ড্রাইভার সহ গ্রেপ্তার করতে সক্ষম হই।
আজকে কোর্টে পাঠানো হবে?
আজকে ওকে কোর্টে পাঠানো।
কি নাম, নামটা জানা গেছে?
অ্যাকিউজড ড্রাইভারের নাম হচ্ছে, ড্রাইভার কাম ওনার হচ্ছে মন্তুষ দেব, বাড়ি জয়নগর।
Bwskangni 29 January ni simi 12 January jora Tripura শিল্প বাণিজ্য নাইখুংনি সাক্তরবাই শিল্পতে বাণিজ্য মেলা হাফানে international fair ground khlaijaknai। A jaga songsamani yangti General Manager Subrata Debnath saka Longtrai 25 বাণিজ্য মেলা পাট নানাই অবসিমিয়া juda juda tomungni অভিনব পানার bisingtwi borok lukurokni bwskango phaimanjak phainai। Puila salo Borjola nangjak Apnagar বৃদ্ধাশ্রমে tongnai lukurok Longtrai gura mosla stall o songsar rwnai haike phaimanjak phainai tei প্রতিষ্ঠাননি yangtwi borokno rangni chubachu khlainai।
আপনারা জানেন যে আগামী 29 তারিখ থেকে, 29শে জানুয়ারি থেকে 12 জানুয়ারি পর্যন্ত ত্রিপুরা সরকারের শিল্প বাণিজ্য মেলার, শিল্প বাণিজ্য দপ্তরের উদ্যোগে এই বাণিজ্য মেলা শুরু হচ্ছে। তো সেটাকে আমরা অংশগ্রহণ করছি সেই জায়গায়, এবং অংশগ্রহণ করছি শুধু তাই নয়, সাদামাটা করে শুধু অংশগ্রহণ করবো বিষয়টা এমনটা নয়, আমরা সেটাকে আরও বেশি প্রাণবন্ত করার জন্য আমরা বিভিন্ন ইভেন্টস নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি রাজ্যবাসীর কাছে জানান দেওয়ার জন্য। প্রথমত আমাদের এই মেলা স্টলের উদ্বোধন করবেন বড়জলাস্থিত আপনাঘর যে বৃদ্ধাশ্রম রয়েছে, সে বৃদ্ধাশ্রমের মেয়েরা আমাদের এই মেলা স্টলের উদ্বোধন করবেন এবং তাদেরকে আমরা তাদের হাতে ওই দিনকে ওনারা উদ্বোধন করার পর তাদের যে আশ্রম রয়েছে বৃদ্ধাশ্রম, সেই আশ্রমে কল্যাণার্থে আমরা কিছুটা ডোনেট করব। এবং প্রতিদিন থাকছে বল থ্রো প্রতিযোগিতা, বেলুন ফোলানো প্রতিযোগিতা, ফুচকা খাওয়ার প্রতিযোগিতা, রসগোল্লা খাওয়ার প্রতিযোগিতা ইত্যাদি এই ধরনের প্রতিযোগিতা রয়েছে।
মায়েদের জন্য রয়েছে, যারা যারা রান্না ভালোবাসেন তারা লাইভ রান্না চলবে আমাদের এখানটায়, সরাসরি রান্না প্রতিযোগিতা থাকছে। এবং শুধু মেয়েদের জন্য নয়, ছেলেরাও আজকের দিনে দাঁড়িয়ে ছেলেরাও রান্নার একটা বিশেষ শিল্প হিসাবে ধরে নিচ্ছে সবাই। তো রান্নার শিল্পটাকে সেভাবে দেখার জন্য আমরা ছেলেরাও যেহেতু পিছিয়ে নেই, আমরা ছেলেদেরকেও রেখেছি সেখানটায় রান্না প্রতিযোগিতা অংশগ্রহণ করার জন্য। এছাড়া সমাজের বিভিন্ন শ্রেণীর লোকদেরকে আমরা সম্মাননা করব, সেক্ষেত্রে প্রাক্তন সৈনিকদের সম্মাননা করব। আপনারা যারা সাংবাদিকরা মাঠে ময়দানে কাজ করছেন তাদের থেকে একটা বাছাই করে, একটা সিস্টেম অনুযায়ী বাছাই করে আপনাদের কয়েকজনকে আমরা সম্বর্ধনা দেব। এছাড়া সমাজের বিভিন্ন পেশার লোক যাদেরকে কেউ জিজ্ঞেস করে না সাধারণত, তাদেরকে আমরা সম্মাননা করব। তার মধ্যে রয়েছে মৃৎশিল্পী, মৎস্যশিল্পী, মুচি, মেথর, চামার, এই ধরনের যারা রয়েছে তাদেরকে আমরা সম্বর্ধিত করব। এছাড়া থাকছে প্রত্যেক দিন থাকছে কুইজ প্রতিযোগিতা এবং আমাদের যে প্রোডাক্টগুলো আছে 120খানা প্রোডাক্ট, 120খানার উপরে প্রোডাক্ট রয়েছে, সেই 120খানা প্রোডাক্টের দ্রব্যমূল্যের উপর অর্থাৎ এমআরপির উপর আমরা একটা বিশেষ ছাড় দিচ্ছি, সেটা থাকছে আপ টু 50% পর্যন্ত ছাড় রয়েছে। এবং 1000 টাকা যারা কেনাকাটা করবে, প্রতিদিন 1000 টাকা যিনি কেনাকাটা করবেন তাকে একটা একটা লাকি ড্র কুপন দেবো। সেই লাকি ড্র কুপন সেই বাক্স থাকবে, সেই বাক্সের মধ্যে ফেলবে এবং ফেলার পর দিনের শেষে রাত্রি 8টা থেকে 8:30টার মধ্যে আমরা সেটার থেকে লাকি ড্র কুপন ড্র করব। ড্র করে যিনি জিতবেন এবং ওনাকে আমরা পুরস্কার, একটা আকর্ষণীয় পুরস্কার দেব। এছাড়াও প্রতিদিন মেলা প্রাঙ্গণে থাকছে, আমাদের স্টলের মধ্যে থাকছে আকর্ষণীয় পুরস্কার, স্পট কুইজ, এবং সেখানে সঙ্গে সঙ্গে কুইজ করা হবে, সঙ্গে সঙ্গে পুরস্কার দেওয়া হবে। এই বিভিন্ন কিছু নিয়ে আমরা আপনাদের মাধ্যমে যাতে সারা ত্রিপুরাবাসী যাতে এই মেলা যাতে একটা খুব সুন্দর আর আকর্ষণীয় হয়ে ওঠে, এগুলি করার জন্য, এগুলিকে প্রচার করার জন্য আপনাদের মধ্যে আমরা এসেছি।
ইন্ডিয়া টাইমসের পুরস্কার পেলেন।
হ্যাঁ, এবং আপনারা জেনে আনন্দিত হবেন যে আমাদের কিছুদিন আগে 24 জানুয়ারি 2025 গুয়াহাটির তাজ হোটেলে আমাদের মাননীয় এমডি মহোদয়কে সেখানে ডেকে আমাদের মশলার গুণমান এতটাই সেরা যে এটার উপর ভিত্তি করে এই ভারতবর্ষের এক ক্যাটাগরির সংবাদ মাধ্যম Times of India থেকে বিজনেস অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে। এবং আমাদের মাননীয় রতন দেবনাথ মহোদয়, যিনি আমাদের প্রোপ্রাইটারও বটে, হ্যাঁ, ওনার হাতে এই অ্যাওয়ার্ডটা তুলে দিয়েছেন। তা আমরা সকল লংতরাই পরিবার অত্যন্ত গর্ববোধ করছি এই অ্যাওয়ার্ডের জন্য এবং পাশাপাশি মনে করবো আমরা সারা ত্রিপুরাবাসীও এর জন্য গর্ববোধ হওয়া উচিত বা গর্ববোধ করবেন নিশ্চয়ই। আপনারাও আছেন তার মধ্যে, আপনারাও আমাদের পরিবারের লোক। তো এই আমরা এটাও আপনাদের মাধ্যমে জানান দিতে চাই।
আপনার পরিচয়টা দেন।
আমি সুব্রত দেবনাথ, জেনারেল ম্যানেজার।
কে কে আছে?
এখানটায় আমার পাশে রয়েছেন, ডান পাশে রয়েছেন আমাদের ডিরেক্টর কৃষ্ণধন দেবনাথ, রয়েছেন প্রোডাকশন হেড আমাদের জয়ব্রত দেবনাথ এবং বাঁ পাশে রয়েছেন মিস মানালি দেবনাথ, উনি HR।
Bwskangni 29 January ni simi 31 January jora CPM ni phil nujiburi haste khermu panda o haste khermu panda no bwskango rogi tangsal CPM Khowai Mohokuma Committee ni saktobai khlaijaka CPM Khowai hangkor tangnogo thirimani bataktai tei o thirimani bataktai no songsarika CPM Khowai hangkor tangphang Padma Kumar Debbarma MLA Nirmal Biswas ni logi kubun o thirima bataktai MLA Nirmal Biswas kok thumnai rokno mwkhang mwkhangwi sukui kok saka tei gana gani thi rinai rokno khakam yapharkha.
Agartala town হলে। আপনারা জানেন, এই সময়ে আমাদের পার্টির সম্মেলন প্রক্রিয়া চলছে। ইতিমধ্যে আমাদের গোটা রাজ্যেই ব্রাঞ্চ স্তরের সম্মেলন শেষ করে, অঞ্চল স্তরের সম্মেলন করে আমরা মহকুমা এবং রাজ্যের 8টি জেলার সম্মেলন শেষ হয়েছে। আগামী 29 থেকে 31শে জানুয়ারি আগরতলা টাউন হলে আমাদের রাজ্য সম্মেলন। এই সম্মেলনকে সফল করে তোলার আহ্বান জানিয়ে আমরা খোয়াই মহকুমা কমিটির পক্ষ থেকে আজ এই রক্তদান শিবিরের আয়োজন করেছি।
মোট কতজন রক্ত দেবেন আজকে?
আমরা শুরু করেছি এই সময়, এখন দেখা যাক। আমরা আশা করছি ভালো সংখ্যক আমাদের কমরেডরা আজকে রক্তদান করবে।
1950 salo songchajakmani Agartala Chariparo tongmani Ram Thakur Ashram agini kwcham ashram Regent Maharani Kanchan Prabha Devi o ashram ni bagwi jaiga dan khlaimani a jorao ni simi proti biswo mwtaini achama salo tithi o naharmungo juda juda panda khlaijago o teni panda jati dhormo borno nirbisheshe joto bhokto pran lukurokno invite khlaikha ashram ni authority.
জয় গোবিন্দ। শ্রী শ্রী ঠাকুরের রাতুল চরণে বিনম্র প্রণাম জানিয়ে আজকের আমি সাংবাদিক সম্মেলন শুরু করছি। আমরা শ্রী শ্রী রাম ঠাকুর আশ্রমের 75তম বাৎসরিক উৎসব উপলক্ষে আজকের এই সাংবাদিক সম্মেলন। আপনাদের মাধ্যমে আমরা ত্রিপুরা রাজ্যের, এমনকি ত্রিপুরার বাইরেও সমস্ত গুরু ভাই বোন, ধর্মপ্রাণ ভক্ত এবং জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে আমরা আমাদের আশ্রমের পক্ষ থেকে আগামী 1 ফেব্রুয়ারি থেকে আমাদের আশ্রমে বাৎসরিক উৎসব উদযাপন অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেই অনুষ্ঠানে সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের মাধ্যমে, যাতে সারা ত্রিপুরা রাজ্য এবং এমনকি ত্রিপুরার বাইরেও যে সমস্ত গুরু ভাই বোন এবং ধর্মপ্রাণ ভক্তরা আছে, ওনারা যাতে আমাদের উৎসবে অংশগ্রহণ করে, সেই জন্যে আজকের আমরা এই সাংবাদিক সম্মেলন।
জয়রাম। শ্রী শ্রী ঠাকুর রামচন্দ্র দেবের শুভ আবির্ভাব তিথি উপলক্ষে রামনিবাস আশ্রমে 75তম বাৎসরিক উৎসব উপলক্ষে অধ্যকার press মিটে উপস্থিত সাংবাদিক বন্ধুদের জানাচ্ছি শ্রী শ্রী রামনিবাস আশ্রমের পক্ষ থেকে স্বাগত, আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। শ্রী শ্রী রামনিবাস আশ্রম ত্রিপুরার একটি প্রাচীনতম আশ্রম। 1950 সালে আশ্রমের জায়গা ত্রিপুরার মহারানী তথা রাজমাতা কাঞ্চন প্রভা দেবী শ্রী শ্রী রাম ঠাকুর আশ্রম নির্মাণের জন্য দান করেছিলেন। ওই সময় থেকে এখন পর্যন্ত প্রতি বৎসর শ্রী শ্রী ঠাকুরের শুভ আবির্ভাব তিথি উপলক্ষে আশ্রমের বার্ষিক উৎসব অনুষ্ঠিত হয়ে থাকে। এই বৎসরও আমরা আশ্রমের <clears throat> কমিটি 75তম বাৎসরিক উৎসব উদযাপন করার সংকল্প গ্রহণ করিয়াছি 8 দিন ব্যাপী বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে। এই মহতী আনন্দঘন অনুষ্ঠানে সাংবাদিক বন্ধুদের প্রিন্ট media এবং ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে ধর্মপ্রাণ ভক্তদের জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি উৎসব কমিটির পক্ষ থেকে। ভক্তগণের সানুরাগ উপস্থিতি ও সহযোগিতা উৎসব অঙ্গন নন্দিত হয়ে উঠুক। আমরা আমাদের বার্ষিক উৎসব উপলক্ষে প্রত্যেক বৎসর সমাজসেবামূলক অনুষ্ঠান করে থাকি। কখনো রক্তদান শিবির, কখনো দুস্থদের মধ্যে বস্ত্র বিতরণ, কখনো বা স্বাস্থ্য শিবির। এই বৎসরও আমরা ঠাকুরের কৃপায় অগ্রসর হচ্ছি। আপনারা সকলেই সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। আমরা আমাদের অনুষ্ঠান সূচি সেখানে <clears throat> ঘোষণা করছি। 18ই মাঘ 1431 বাংলা, 1 ফেব্রুয়ারি শনিবার সকাল 11 ঘটিকায় অনাথ শিশুদের শীত বস্ত্র বিতরণ ও মধ্যাহ্নে তাহাদের মধ্যে প্রসাদ বিতরণের মধ্য দিয়ে 75তম উৎসবের শুভ সূচনা। 19শে মাঘ 1431 বাংলা, 2রা ফেব্রুয়ারি রবিবার সকাল 10 ঘটিকা হইতে অভিজ্ঞ ডাক্তার দ্বারা স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়েছে। স্বাস্থ্য শিবিরে চিকিৎসার <clears throat> মাধ্যমে সকলকে বিনামূল্যে ঔষধ প্রদান করা হবে। আপনাদের মাধ্যমে আমরা সমস্ত জনগণকে আহ্বান জানাচ্ছি, ওনারা যেন এই চিকিৎসার সুযোগ সুবিধা গ্রহণ করেন। 20শে মাঘ 1431 বাংলা, 3রা ফেব্রুয়ারি সোমবার সন্ধ্যা 6 ঘটিকা হইতে ত্রিপুরার বিশিষ্ট শিল্পীদের নিয়ে এক ভক্তিমূলক সঙ্গীতের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। উক্ত ভক্তিমূলক অনুষ্ঠান সবাই উপভোগ করবেন। আমরা প্রিন্ট media এবং ইলেকট্রিক মিডিয়ার মাধ্যমে সকলকে অবগত করছি। 21শে মাঘ 1431 বাংলা, 4 ফেব্রুয়ারি মঙ্গলবার গঙ্গা আহ্বান বিকাল 3 ঘটিকায়। গঙ্গা আহ্বানে একটি বিশেষ আকর্ষণ, এবছর আমরা 20টি ঢাক আসবে, সেই ঢাকের তালে তালে সুসজ্জিত র্যালির মাধ্যমে আমরা উৎসবের জন্য মা গঙ্গাকে আহ্বান জানাবো। সন্ধ্যা 5 ঘটিকায় বেদবাণী পাঠ, সন্ধ্যা 6টা 30 ঘটিকায় সত্যনারায়ণ পুজো এবং পুজো শেষে ভক্তদের উদ্দেশ্যে প্রসাদ বিতরণ। 22শে মাঘ 1431 বাংলা, 5ই ফেব্রুয়ারি বুধবার ব্রহ্ম মুহূর্ত হইতে 24 প্রহর হরিনাম যজ্ঞের শুভারম্ভ।
Tini koktwma aswk jora, naitong Asian Times, khulumkha.